না, তাও আমার নিয়েও সংসার করা লাগবে। বিয়ে কেন করলি তুই আমার সাথে? যদি সংসারই না করবি, আমার ইজ্জত হানি করে আমার তলের ভিডিও উপরে নিয়ে আসে মানুষের দেখায় খারাপ মেয়ে প্রমাণ করে এখন তুমি আমার কেন ছেড়ে দিবা? এক মাস আগে কে মুক্তা নামে কারোর আপনারা চিনতে?
হ্যাঁ।
আসলে আলম হাসান ওরফে বউ ব্যবসায়ী, সে আসলে আমার কাছে টাকা পয়সা চাচ্ছে বিয়ের 3 দিন পরে, আর আমার অকথ্য ভাষায় গালাগালি দিচ্ছে, মারধর করছে, যেখানেই নিয়ে যায় সেখানে সরকিল অকথ্য ভাষায় গালাগালি দেয়, রাস্তায়, রিক্সায়, বাড়ি, গাড়ি, ওয়াশরুম থেকে শুরু করে সব জায়গায় ভিডিও করে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমি ইচ্ছুক না। এর আগে যতগুলো ভিডিওতে আমি কথা বলেছি সে আমার শিখাইয়ে দিয়েছে, তার বলা বলি আমি আপনাদের কাছে বলেছি, আর এখন আলম হাসান শিখিয়ে দিয়েছে।
কে শিখিয়ে দিয়েছে?
আর এখন যেগুলো বলছি আমি নিজে আমার নিজের জ্ঞানে সজ্ঞানে আমি এই কথাগুলো বলছি। সে এখন যেহেতু আমি তার গাড়ি কিনে দেবো না, 6 লাখ টাকা দিয়ে গাড়ি কিনে দিতে করছে, আর আমার বাসায় কিছু গহনা আছে ওইগুলো নিয়ে আসতে বলছে, এগুলো আমি নিয়ে আসতে রাজি না, এই কারণে সে আমাকে ডিভোর্স দিয়ে দেবে, সে আমার নিয়ে সংসার করবে না। আমি আসছিলাম তার একটা মানে সে তো চাকরি করতো বিজিবির, ওইখান থেকে নাকি পেনশন না কি দেবে, ওইটার কারণে আমি আসছিলাম। অর্ধেক রাস্তা থেকে মারামারি করে তুই তুকারি করে গালাগালি দিয়ে আমার গাড়ির থেকে নামাইয়ে দিয়েছে, দিয়ে তার মতন সে চলে গিয়েছে। আমি আসছি পুলিশের আশ্রয়, তারা যদি কোনো সমাধান করে দেয় এই জন্য আমি আসছি। আর মানে শুধু গালাগালি দিয়েছে, মারধর করছে, আর এখান থেকে আমি আর যাবো না, থানার সামনেই দাঁড়াই থাকবো।
মানে আজকে থানায় থাকবেন নাকি?
থানায় থাকবো।
তো আপনি কি আলম হাসানকে আসলে কি ডিভোর্স দিতে চাচ্ছেন কিনা?
না না, আমি আমার হাজবেন্ডের কেন ছেড়ে দেবো, এটা আবার কোন ধরনের কথা বলে?
তাহলে কি মামলা করতে আসছেন তার বিরুদ্ধে?
আমি তার কোনো মামলা করবো না তো, আমি চাচ্ছি আসলে ভারপ্রাপ্ত, ও তো কারোরই গোনে না, কারোর মানে না, সবারই অপমান করে কথা বলে, মা জাতির অপমান করে কথা বলে, ওর বাপ মা ওর কাউকে ওর কিছু টাকা পয়সা হওয়ার পরে ও কারোরই মানে সম্মান দেয় না, তক্কা করে না।
হুম। তোক্কা করে না।
এই কারণে আমি আসছিলাম যে আমি আসলে থানার আশ্রয় নিয়ে আমি আসলে আমার সংসারটা যদি টিকাতে পারি, এই কারণে আমি আসছিলাম। আমি ওর শেষ না দেখে আমি ওকে এত তাড়াতাড়ি ছাড়বো না ইনশাল্লাহ।
মানে আপনি ওকে ছাড়বেন না?
আমি শেষ না, আমি ওকে ছাড়বো না। ও আমাকে ছেড়ে দিলে আমি ওকে ছাড়বো।
আপনি এখন চাচ্ছেনটা কি? শুধু আলম হাসান যাতে ভালো হয়ে যায়?
আমি কি চাচ্ছি? আমি চাচ্ছি আসলে লুচ্চামি বাদ দিক, আর এই যে নামাজি আর মানুষের কাছে যে ভালো মানুষের কথা মুখোশটা মানুষের দেখায়, ওই মুখোশটা চেঞ্জ করুক, বউ ব্যবসা বন্ধ করুক। আমি ওর সাথে কোনো ভিডিও করতে পারব?
না, কোনোদিনও না।
আমাকে আপনারা চিনতেন?
না,
চিনতেন না, তাইলে এখন কেন আমার লাইফ নিয়ে, আমার ইজ্জত নিয়ে কেন এত টানাটানি, এত হানাহানি কেন হচ্ছে? ওর কারণে তো হচ্ছে।
অবশ্যই।
তো সেখানে তারপর আমি ওর মুখের দিকে তাকাই, আমার সংসারের মুখের দিকে তাকিয়ে আমি আসি, আমি থাকবো ইনশাল্লাহ। ও আমাকে ছেড়ে দিলে ও ছাড় পাবে, ছেড়ে দেবো না আমি ওকে, শেষ পর্যন্ত দেখবো। আমার যদি প্রধানমন্ত্রীর কাছেও যাওয়া লাগে আমার সংসার টিকানোর জন্য, তাও আমি টিকাবো। আমার আগের স্বামী নেশা করতো, বাচ্চা কাচ্চা নিত না বলে তার কাছ থেকে আসা। ও আমার কথা দিছিল যে বাচ্চা কাচ্চা নেবো, আর ও নেশা করে না, নামাজের কথা বলতো। যখন আমি বিয়ের আগে কথা বলতাম ফোনেই শুধু একটা কথাই বলতাম, আমি নামাজ পড়ে কল দিচ্ছি, কিন্তু খুদার কসম এই মাটির, এই দেখেন মাটির পাড়ে পা দিয়ে বলছি, ও কখনো নামাজ পড়ে না।
আপনি তো খালি পায়ে আছেন।
এই দেখেন পাঁচ ওয়াক্ত এই মাটির পারে কবরে তো আমার যাওয়া লাগবে। আমি যদি মিথ্যা কথা বলে রাখি বলি তাহলে আল্লাহ যেন আমার কবরে না নেয়, আল্লাহ যেন আমার উপরেই বিচার করে দেয়, দুনিয়ার উপরেই যেন আমার বিচার করে। তো আসলে এমনভাবে মানুষের কথা উপস্থাপনা করে যে কোনো মেয়ে পাগল হয়ে যাবে ওর জন্য। কিন্তু ওর ওই ফেসবুক লাইভ, ওর পেজ দেখে কেউ কখনো ওর সাথে বিয়ে শাদী করবেন না, সম্পর্কেও জড়াবেন না। ও প্রত্যেকটা খাবারে মুখ দিতে পছন্দ করে, এক খাবার ওর ভালো লাগে না।
প্রত্যেক খাবার বলতে কি বলতে যাচ্ছেন?
প্রত্যেকটা মেয়ের সাথে রাত কাটাতেও পছন্দ করে। ও বলে যে আমি দেহ ব্যবসা করি, শর্মিলা দেহ ব্যবসা করে, মুক্তা এসপি ওসির কাছে শুয়ে বেড়াই। ও তো বড় মাগিখোর, ও ও যে সব কথা বলে ও তো লুচ্ছ লুচ্ছমি করে বেড়ায়।
ঠিক আছে।
ওর নিজের গর্ভধারণী বাপ, ওর যে না, ওর গর্ভধারণ তো বাপ করিনি, ওর মা করেছে।
মা।
ওর বাপ যে মানে ওর বাপও তো গর্ভধারণ করার জন্য তো দুইজনারই হাত লাগে। তোর যে বাপ সে বলে লুচ্ছর ঘরে লুচ্ছ, তুই যেটা বিয়ে করিস সেটাই কি খারাপ হয়? খান কি বেশি হয়, তুই কি ভালো নাকি? বিয়ের আগে পরে সবসময় ওর টাকা টাকা জোরেও বাড়ি মেয়ে মানুষ নিয়ে যায়, নিয়ে সই। শর্মিলা কোনো মিথ্যা কথা বলিনি, ও সব মেয়ে নিয়ে যায়, ও পরকিয়া করে।